চা বাগানে আশ্বাসের উদ্যোগ, চারজন টিবি রোগীর পুষ্টির দায়িত্ব গ্রহণ, কচি কাচাদের নিয়ে উৎসাহের আঁকা প্রতিযোগিতা। ২০২৫-এর মধ্যে টিবি মুক্ত ভারত গড়ার লক্ষ্যে ভারতের কেন্দ্রীয় সরকারের অন্যতম উদ্যোগ হলো নিশ্চয় মিত্র প্রকল্প। এই প্রকল্পের মূল লক্ষ্য হলো কমিউনিটি সাপোর্টের মাধ্যমে একজন টিবি রোগীকে সুস্থ করে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনা। এই লক্ষ্যকে সামনে রেখে বেসরকারি সংস্থা আশ্বাস গত বছরের মতো এবছরও টিবি রোগীদের পাশে দাঁড়িয়েছে। ২০২৪ সালে আশ্বাস তিনজন টিবি রোগীকে ৬ মাসের জন্য পুষ্টিকর খাবারের দায়িত্ব নিয়েছিল, যা তাদের রোগ প্রতিরোধে সহায়তা করেছিল। সেই সফলতার ধারাবাহিকতায় ২০২৫ সালে চারজন রোগীর দায়িত্ব নিয়েছে আশ্বাস। গত ২৯শে জুন আশ্বাসের পক্ষ থেকে ডুয়ার্সের বানারহাটের লক্ষ্মীপাড়া চা বাগান হেলথ সেন্টারে গিয়ে এই রোগীদের হাতে ২ মাসের খাবার তুলে দেওয়া হয়। প্রত্যেকের জন্য দেওয়া হয়েছে ছাতু ২ কেজি, ছোলা ২ কেজি, কাঁচা বাদাম ১ কেজি, সয়াবিন ১ কেজি, কিশমিশ ৫০০ গ্রাম, মুসুর ডাল ২ কেজি, হরলিক্স ১ কেজি, আখের গুড় ১ কেজি। টিবি রোগীদের জন্য সরকারি ওষুধের পাশাপাশি পুষ্টিকর খাবার অত্যন্ত গুরুত্বপূর্ণ। অপুষ্টি রোগীদের শারীরিক ও মানসিকভাবে আরো দুর্বল করে দেয়। তাই পুষ্টি সরবরাহের মাধ্যমে এই রোগীদের সুস্থ জীবনে ফেরানোর চেষ্টা করছে আশ্বাস। এই দিনে আশ্বাসের পক্ষ থেকে আরো একটি বিশেষ উদ্যোগ নেওয়া হয়। লক্ষ্মীপাড়া চা বাগান অঞ্চলের মোট ৫০ জনের জন্য অন্ন সেবার আয়োজন করা হয়েছিল। মেনুতে ছিল সাদা ভাত, মুসুর ডাল, পাঁপড় ভাজা, ডিমের কারি, পায়েস, রসগোল্লা, জিলেপি। এই ৫০ জনের মধ্যে ৪০ জনই ছিলেন এলাকার শিশু ছেলেমেয়েরা। শুরুতেই তাদের হাতে তুলে দেওয়া হয় ড্রয়িং খাতা, পেন্সিল, ইরেজার, স্কেল, শার্পনার, রং পেন্সিল, বেলুন। এরপর শিশুদের নিয়ে একটি আঁকা প্রতিযোগিতারও আয়োজন করা হয়। যদিও এটিকে প্রতিযোগিতা বলা হলেও মূল উদ্দেশ্য ছিল শিশুদের উৎসাহ দেয়া। ৩ বছর বয়সী থেকে অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা একসাথে বসে তাদের ইচ্ছা মতো ছবি এঁকেছে। প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারীদের জন্য ৩টি মেডেল দেওয়া হয়। সকল শিশুই অত্যন্ত শৃঙ্খলা পরায়ণ ছিল। তাদের এমন আচরণ উপস্থিত সবাইকে মুগ্ধ করে। এই প্রতিযোগিতার জন্য কোনো নির্দিষ্ট টপিক দেওয়া হয়নি। শিশুরা তাদের মনের আনন্দে যা খুশি তাই এঁকেছে। প্রত্যেকের ছবি আঁকা এত ভালো ছিল যে সেরা তিনজন বেছে নিতে আশ্বাসের সদস্যদের যথেষ্ট বেগ পেতে হয়। এই দ্বিতীয় পর্যায়ের কাজের আর্থিক সহায়তা করেছেন আশ্বাসের সদস্য সুচিস্মিতা ভট্টাচার্য ও রঞ্জন কর্মকার। তাদের মেয়ে ঐশানীর জন্মদিন উপলক্ষে এই উদ্যোগ নেওয়া হয়েছে। আশ্বাসের পক্ষ থেকে ঐশানীকে অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানানো হয়েছে। সেই সাথে চারজন টিবি রোগী যেন সঠিক সময় খাবার গ্রহণ করে দ্রুত সুস্থ হয়ে ওঠেন সেই আশা প্রকাশ করা হয়েছে। সবশেষে আশ্বাসের পক্ষ থেকে সোনালী সামন্ত এবং তার সহযোগীদের প্রতি অসীম কৃতজ্ঞতা জানানো হয়। তাদের সুন্দর ব্যবস্থাপনায় আশ্বাসের সদস্যরা মুগ্ধ হয়েছে এবং ভবিষ্যতে আবারও সেখানে যেতে চায়। আর্থিক সহায়তা নিয়ে আপনারাও আশ্বাসের এই সুন্দর উদ্যোগের অংশীদার হতে পারেন। এই গরমে সকলে সুস্থ ও ভালো থাকুন।
নমস্কার। আজ আমার হেলথ সেন্টারে সুদূর জলপাইগুড়ি থেকে এসছেন আশ্বাস এনজিওর সদস্যবৃন্দ। আজ আমার গ্রামের কিছু বাচ্চাদের সাথে ওনা কিছুটা কিছুটা সময় কাটাতে এসছেন। তাদের আজকে একটা ড্রয়িং কম্পিটিশন হবে এবং তাদের সাথে একটা ছোট্ট পিকনিকের অনুষ্ঠানও হবে। রঞ্জন দা এবং সুচিস্মিতা দির মেয়ের জন্মদিন উপলক্ষে আজকে এই অনুষ্ঠানের সূচনা। তো আমি অসংখ্য ধন্যবাদ জানাই রঞ্জন দা এবং সুচিস্মিতা দিকে, তাদের জন্য আমরা এত সুন্দর একটা প্রোগ্রাম বাচ্চাদেরকে উপহার দিতে পারছি। অসংখ্য ধন্যবাদ বনানীদিকে, বনানীদির সমস্ত বিষয় নিয়ে কমিউনিকেট করেছে আমার সাথে, মাসিদের সাথেও আমরা আশ্বাসের সদস্য যে বৃন্দ মাসিমা রয়েছেন, আজকে নতুন, আপনার নামটা একটু বললে ভালো হয়।
পারুল রায়।
হ্যাঁ, পারুল মাসিকেও আজকে আমরা আমাদের মাঝখানে পেয়েছি, উনি এর আগে আসেনি। আর এই জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য শুভেচ্ছা, অভিনন্দন। আর আশ্বাস আমার সাথে আজ অনেকদিন ধরে ধরে জুড়ে রয়েছে। ওনারা কোভিড পিরিয়ডেও প্রচুর কাজ করে গেছে। কেউ হয়তো নিচে শুতে পারে না, তাদেরকে খাট দেওয়া। আজকে প্রায় অনেক 15-20 জনের উপরে টিবি পেশেন্টকে খাবার ওনারা দীর্ঘদিন ধরে দিয়ে যাচ্ছেন। আজও ওনারা নিয়ে এসছেন 4টে টিবি পেশেন্টের জন্য ফুডিং। তো আমি ওনাদের এই কর্মসূচিকে সাধুবাদ জানাই এবং ওনাদের যে এই যে কর্মসূচি টিবি পেশেন্টদেরকে খাদ্যদ্রব্য সামগ্রী প্রদান, তার জন্য আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের ডিরেক্টর, টিবি ইউনিটের ডিরেক্টর এটি সার্টিফিকেট পাঠিয়েছে। সেই সার্টিফিকেটটি আমি আশ্বাস এনজিও তুলে দিচ্ছি।
না, মাসিরা ধরো না, মাসিরা ধরো।
अहिले भर्नु।
যারা আমরা কিন্তু এই ধরনের কাজ করতে উদ্যোগ নেই না, ওনারা এই বয়সে এসেও এত সুন্দর উদ্যোগ, এত সুন্দর উদ্দীপনা, ওনাদেরকে দেখলেও কিন্তু কাজের আরও ইচ্ছা, আবেগ, অনুভূতি কিন্তু আরও বেড়ে যায়। ওনাদেরকে দেখে দেখে আমি আরও সাহস পাই যে আরও করব। তো ভবিষ্যতে ওনারা আরও কর্মসূচি আমাদের সাথে করবে, আমাদেরকে আশ্বাস আশ্বস্ত করেছে। তো এই বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ।
থেকে আজকে আমরা বানারহাট লাখিপাড়া চা বাগানে এসেছি সোনালির হাত ধরে। আজকে আমাদের এখানে দুটো উদ্দেশ্য আছে আসার। প্রথম উদ্দেশ্য, গত বছরের মতো আমরা এবছর চারজন টিবি পেশেন্টকে 6 মাসের জন্য পুষ্টিকর খাবার দেওয়ার পরিকল্পনা নিয়েছি এবং প্রথম 2 মাস এই জুন, গতবারে জুন মাসে শুরু করেছিলাম এবং আজকে সেটা আমাদের শুরু করব আমরা, আজকে থেকে দেব। June, July, August, September, October, November অবধি এটা চলবে। এর সাথে যুক্ত হয়েছে আমাদের আশ্বাসের সদস্যা সুচিস্মিতা এবং তার হাজবেন্ড রঞ্জন। তাদের মেয়ের জন্মদিন উপলক্ষে তারা কিছু বাচ্চাদের একটু কিছু সামান্য কিছু উপহার সামগ্রী দেওয়া এবং তাদেরকে কিছু খাওয়ানোর জন্য বলেছে। আশ্বাস তাদের এই উদ্দেশ্যকে মাথায় রেখে এবং পুরোপুরি তাদের সুচিস্মিতা এবং রঞ্জনের সহযোগিতায়, আর্থিক সহযোগিতায় কিছু বাচ্চাকে এখানে দুপুরবেলায় খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে এবং তাদেরকে খুব সামান্য খাতা, পেন্সিল এগুলো দেয়া হবে। এবং এই পুরো কাজের জন্য আমরা কৃতজ্ঞ, পুরো আশ্বাস কৃতজ্ঞ লাখিপাড়া হেলথ সেন্টারের সমস্ত সদস্য যারা আমাদের দীর্ঘদিন কাজের মধ্যে সাহায্য করছেন, প্রত্যেককে আমাদের সবার পক্ষ থেকে অনেক ভালোবাসা। এবং সোনালীকে তো আর বলার ভাষা নেই, সোনালির জন্য আমরা সাহস পেয়েছি, নইলে আমাদের পক্ষে দূর থেকে এসে এই অ্যারেঞ্জমেন্ট করা সম্ভব ছিল না। সোনালি আমাদের এই কাজের সুযোগ করে দিচ্ছে, ওকে অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। লাখিপাড়ার সমস্ত সদস্য যারা আমাদের এই কাজে সাহায্য করছেন, যারা আজকে আসতে পারেননি, এর আগের কাজগুলোতে এসছেন, সবাইকে আমাদের তরফ থেকে অনেক ভালোবাসা, শুভেচ্ছা জানাচ্ছি।
होगा ये बाहर से ये मैडम लोग आया है कि गांव में जाएंगे, बच्चे लोगों का साथ थोड़ा टाइम बिताएंगे, थोड़ा पिकनिक भी होगा, थोड़ा ड्राइंग भी होगा, ये सब के लिए, ठीक है। तो ये हॉस्पिटल है, कुछ हल्ला नहीं करना है, आराम से करना है कि बाहर में खराब मैसेज ना जाए, बच्चा हॉस्पिटल में जाके पूरा हल्ला चिल्ला किया, ऐसा नहीं होना चाहिए, ठीक है। आप लोग अच्छे रहेंगे, हम लोग हर साल ऐसे टाइप का प्रोग्राम करते रहेंगे, ठीक है, आराम से। तो ये ম্যাডাম কি ডাকবে তোমাদেরকে?
ডাকলেই হলো, দিদি ডাকলে কোনো অসুবিধা নেই।
अच्छा, आप लोग दीदी बुला सकते हैं, दीदी मुनि बुला सकते हैं, मैडम बुला सकते हैं, कुछ भी। हाँ, तो मैडम लोग तो आया है, बहुत दूर से आया है, जलपाईगुड़ी से आया है, तो आप लोगों का साथ एक फोटो लेके जाना चाहते हैं, ठीक है? तो हम लोग आराम से क्या करेंगे, वो सीढ़ी है ना, सीढ़ी में दो लाइन बैठेंगे, पीछे हम बेंच भी लगा देते हैं, आराम से बैठ जाना। এখন মানটি কত ভালো হয়ে গেছে,
খুব ভালো লাগে দেখলে।
হ্যাঁ না মানটি শুয়ে খুব বিছানা একদম মানে বাঁচবে কিনা। ওর এখানে বাপের বাড়ির লোক নিয়ে আসছে, শ্বশুর বাড়িতে এরকম অসুস্থ হয়ে গেছিল, কেউ
কালো।
হ্যাঁ, এখন কত ভালো হয়ে গেছে, এখন তো হাইটে আজকে আসছে এটাই। আর কি পেশেন্ট ছিল ওই যে পুনাম, পুনামেরটা কে নিবে? পুনাম आपको बोल के गया है? आप आइए सामने, এই ব্যাগে দিন, इस बैग में ले लो ना, মাকে দিন। ওই মাসি দেয়নি, ওদের মাসি দেয়নি, খরচ হয়েছে। এখন উনি একটা দিন, উনি দেন।
একটা।
আর কি?
খাওয়ার ওখানে।